নমস্কার, আমি দেবযানী। আজকে আমাদের বানানো হচ্ছে চিংড়ি দিয়ে কচুর শাক। সকালবেলা বাজার থেকে টাটকা কচু শাক এনেছেন শাশুড়ি মা, সেই জন্য ভালো করে কেটে ধুয়ে এবার সিদ্ধ বসাচ্ছেন। সবগুলো কচু শাক অল্প জল দিয়ে তুলে দেওয়া হচ্ছে কচুর শাকগুলো একে একে। তারপরে সিদ্ধ হয়ে গেলে দেখতে ঠিক এমনটা লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, যখন ঢালবে তখন দেখাবো। এই যে এবার ঢেলে দেবে, দেখেছেন, ঠিক এমনটা লাগবে, গলে গলে মতো যাবে। এরপর কড়াইতে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। আর আরেক দিকে তোমাদেরকে ততক্ষণ রেডি করতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে ফোড়ন দিয়ে নাড়তে হবে। ফোড়নগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করা কচুর শাক। এবার এই কচুর শাকটাকে সুন্দর করে নাড়তে হবে অনেকক্ষণ ধরে। শুকনো মতো হয়ে গেলে দিতে হবে স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে, আবারও ভালো করে নিয়ে নিতে হবে। এরপরে দিতে হবে অল্প একটু চিনি, হলুদ আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। তো দেখুন আমার শাশুড়ি মা কত সুন্দর করে করছেন। এরকমভাবে শুকনো করতে হবে কচুর শাকটাকে। এই যে দিয়ে দিল চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে নাড়তে হবে। যখন হয়ে আসবে কচুর শাকটা তখনই চিংড়ি মাছটা দিয়ে নেড়ে, আর মশলা হিসেবে আর একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে চন্দুনি বাটা। চন্দুনি বাটাটা দিয়ে দিলেই রান্নাটা প্রস্তুত। চন্দুনি বাটাটা যখন বাটবে, আমাদের শিলে বাটা হয়। এই দেখুন আমার শাশুড়ি মা চন্দুনি বাটাটা শিলে বেটেছেন। এই চন্দুনি বাটাটা এবারে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের কচুর শাক। তাহলে আজ আসি। আমার মনের জলছবি চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আবারও বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই মনের জলছবি চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানান। আর আজ আপনাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটা কিন্তু আমাকে জানাতে কখনোই ভুলবেন না। আবারও বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি।